হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, IDC third সেমিস্টারে তোমাদের রয়েছে হিউম্যান রাইটস। তো আজকে হিউম্যান রাইটসের তোমাদের একটা পার্ট নিয়ে আলোচনা করব ভিডিও, যেখানে দ্বিতীয় অধ্যায় থেকে জাতিপুঞ্জের বা ইউএনও এর মানবাধিকারের যে ঘোষণাপত্র পার্টটা রয়েছে, অর্থাৎ এখানে তোমাদের মানবাধিকার সংক্রান্ত চুক্তির যে পার্টগুলো রয়েছে তার সেখান থেকে আজকে 2 নম্বর পার্টটা আলোচনা করব, নারীর বিরুদ্ধে সকল প্রকার বৈষম্য দূরীকরণ সংক্রান্ত সম্মেলন 1979। তো এই বিষয়টি আলোচনা করব, কারণ পার্ট ওয়ানে আমি আলোচনা করেছিলাম শিশু অধিকার সংক্রান্ত সম্মেলন। তো আজকে আমাদের 1979-এর যে নারীর বিরুদ্ধে সকল প্রকার বৈষম্য দূরীকরণ সংক্রান্ত সম্মেলন রয়েছে, সেখান থেকে আজকে এমসিকিউ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। এই হিউম্যান রাইটসের পুরো পেপারটাই তোমাদের এমসিকিউতে পরীক্ষা হবে, 40টা এমসিকিউ থাকবে 40 নম্বরের জন্য। তো ভিডিওটি শুরু করার আগে বলবো তোমাদের, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করো, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছে যেতে পারে যাদের হিউম্যান রাইটস রয়েছে আইডিসিতে। অনলাইনে তোমরা যাচ্ছ, যারা ভাবছো পরবর্তী সেমিস্টার থেকে আমাদের সেন্টারে অ্যাডমিশন নেবে, পড়বে আমাদের কাছে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের টোটাল কোর্স ফি রয়েছে, যারা Major কোর্সে রয়েছে তাদের 1199 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি, এবং যারা প্রোগ্রাম কোর্সে রয়েছে তাদের জন্য 699 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ফার্স্ট ক্লাস। CEDAW কত সালে গৃহীত হয়েছিল? 1979। CEDAW এর পূর্ণরূপ কি? বলছে convention on the elimination of discrimination against women. CEDAW কত সালে কার্যকর হয়েছিল? এটা 1981-এ। দেখো একটা কিন্তু গৃহীত হয়েছিল, একটা কার্যকর হয়েছিল, মানে এই দিন থেকে লাগু হয়েছিল। দুটো জিনিসের ডিফারেন্স কিন্তু আছে, এটা একটু দেখে নেবে, ভুল ভাল করবে না কিন্তু। নেক্সট বলছে CEDAW এর মূল লক্ষ্য কি? বলছে নারীদের বিরুদ্ধে সকল প্রকার বৈষম্য দূর করা। CEDAW এর কোন ধারণাটি বৈষম্যের সংজ্ঞা প্রদান করে? ধারা নাম্বার 1। নেক্সট বলছে CEDAW এর অধীনে কোন কমিটি বৈষম্য দূরীকরণের ওপর নজরদারি করে? এটা হচ্ছে CEDAW committee. Next, CEDAW এর কোন ধারণাটি রাজনৈতিক ও জনজীবনে নারীর অংশগ্রহণের অধিকার নিশ্চিত করে? এটা হবে ধারা নাম্বার 7। নেক্সট, CEDAW এর কোন ধারাটি জাতীয়তা সম্পর্কিত অধিকার নিয়ে আলোচনা করে? এটা হবে ধারা নাম্বার 9। নেক্সট, CEDAW অনুসারে রাষ্ট্রগুলির প্রধান দায়িত্ব কি? বলছে নারীদের বিরুদ্ধে বৈষম্যমূলক আইন বাতিল করা।
নেক্সট কি কোশ্চেন্স রয়েছে, CEDAW এর কোন ধারাটি নারীর বিরুদ্ধে বৈষম্য দূর করার জন্য আইন প্রণয়ন করতে রাষ্ট্রগুলিকে উৎসাহিত করে? ধারা নাম্বার 2। CEDAW এর কোন ধারাটি নারীর জনজীবন অংশগ্রহণের অধিকার নিশ্চিত করে? ধারা নাম্বার 7। দেন CEDAW এর কোন ধারাটি নারীর বিরুদ্ধে বৈষম্যমূলক রীতিনীতি দূর করার কথা বলে? এটা ধারা নাম্বার 5। নেক্সট CEDAW এর কোন ধারাটি নারীদের মানব পাচার থেকে সুরক্ষা প্রদান করে? ধারা নাম্বার 6। নেক্সট CEDAW কতটি ধারা নিয়ে গঠিত? 30টি। দেন CEDAW এর কোন ধারাটি নারীদের জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিত করে? এটা ধারা নাম্বার 12। পরবর্তী কোশ্চেন, CEDAW এর কোন ধারাটি নারীদের অর্থনৈতিক অধিকার নিয়ে আলোচনা করে? ধারা নাম্বার 13। দেন CEDAW এর কোন ধারাটি নারীদের রাজনৈতিক অধিকার নিশ্চিত করে? ধারা নাম্বার 7। নেক্সট CEDAW এর কোন ধারাটি নারীদের জন্য সমান শিক্ষাগত সুযোগ নিশ্চিত করে? ধারা নাম্বার 10। CEDAW এর কোন ধারাটি নারীর বিরুদ্ধে বৈষম্যমূলক রীতিনীতি দূর করার কথা বলে? এটা ধারা নাম্বার 5। দেন CEDAW এর কোন ধারাটি মানব পাচার থেকে নারীর সুরক্ষা নিশ্চিত করে? এটা ধারা নাম্বার 6। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস, যেখানে মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের পার্ট নাম্বার 2 থেকে গুরুত্বপূর্ণ হিউম্যান রাইটস থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন MCQ নিয়ে আলোচনা করা হলো। তো পরবর্তী আরেকটা লাস্ট পার্ট আসবে আমাদের ভিডিও, কেননা সবগুলো আর আলোচনা করার সময় নেই, আগামীকালকেই তোমাদের পরীক্ষা। তো আমাদের পেইড ব্যাচ যারা যুক্ত হয়েছে তারা তো সব পেয়েই গেছো, আর যারা পেইড ব্যাচে জয়েন করোনি, যারা ভাবছো যে কোথা থেকে কি পাবো, আমরা একটা বইও বের করেছিলাম হিউম্যান রাইটসের উপরে, আমরা সেই বইটাও স্টুডেন্টদের বাড়ি বাড়ি পৌঁছে দিয়েছি। যারা আমাদের পেইড ব্যাচে জয়েন করেছে, বইটা পারচেস করেছে, আমরা 140 রুপিসের বিনিময়ে তাদেরকে বইটা দিয়েছি। ইউটিউবে আমরা বহুবার বলেছি, দেখো ইউটিউবে প্রতিদিন তো একটা দুটো করে ভিডিওই যায়, সেই আপডেটগুলো দেখো তোমরা রেগুলারলি ফোকাস করো আমাদের চ্যানেলটাকে, তাহলে কিন্তু তোমরা কলেজের যে সমস্ত আপডেট, আমরা যে সমস্ত বইগুলো বের করছি, আমাদের যে সমস্ত আপডেটগুলো দেওয়া হচ্ছে, খালি ওই পরীক্ষার আগের দিন লাস্ট মিনিট সাজেশন দেখতে বসে গেলাম তাহলে কিন্তু পড়াশোনা হয় না। প্রথম থেকে অল্প অল্প করে পড়ো, বিন্দু বিন্দু দিয়ে যেমন সিন্ধু তৈরি হয় তোমার পড়াশোনাটাও ঠিক তাই, অল্প অল্প করে পড়াশোনা করো রেগুলারলি, দেখবে খুব ভালো রেজাল্ট তুমিও করতে পারবে। তো পরবর্তী সেমিস্টারে যারা ভাবছো আমাদের সেন্টারে যুক্ত হবে, আমাদের অফিসিয়াল নাম্বারটা সেভ করে রাখো, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবে। ইতিমধ্যে আমাদের মানে বেশ কিছু ছাত্রছাত্রী আমাদের কাছে অ্যাডমিশন ফোর্থ সেমিস্টার অলরেডি নিয়ে নিয়েছে, Major পরীক্ষা মানে শেষ হওয়ার সাথে সাথে। তো যারা ভাবছো ফোর্থ সেমিস্টারে অ্যাডমিশন নেবে, তারা Major হোক, মাইনর হোক, মাল্টিডিসিপ্লিনারি কোর্স হোক, যা হোক না কেন আমাদের সঙ্গে যোগাযোগ করো, আমাদের থেকে প্রচুর হেল্প পাবে তোমরা, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.